শেখ হাসিনা বা সভানেত্রী উনি করে এভাবে বলার চেষ্টা করছেন আমার এটা মনে হয় না এই জন্য মনে হয় না তাহলে হয়তো এটা আরো প্ল্যান্ড হতো উনি যেই লেভেলে নেতাদের সাথে কথা বলছেন গোপালগঞ্জের ছাত্র দলের ছাত্রলীগের আহব্বক কমিটির একজন সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন

আপনি আরেকটা কি জিজ্ঞেস করছিলেন তাহলে আমি বলছিলাম যে গুজব গুজব ছড়ানো এবং গণমাধ্যমের একটা সরকার ফরমেস্ট্যাবলিশড থাকে না এবং বিরোধী ছাড়া থাকে গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে এখন এটা দিস ইজ অন এয়ার সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদ্যার সম্পৃক্ততা কেমন স্পেশালি আর্মি শিফ যখন বলেছেন যে 18 মাসে নির্বাচন তখন অনেক খুব রিঅ্যাকশন দিয়েছেন যে নাইটানা মানে আর্মি বলতেই পারে এই সরকার

আমাদের যে অপোজিট পক্ষ আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে আপনি এটা ভুলে গেলে হবে না আওয়ামী লীগের কাছে একটা বড় ভোট ব্যাংক আছে 10 থেকে 15% একটা বড় ভোট ব্যাংক আছে আপনার কাছে পার্থ বেশি পার্থ কেন আর করবে কেন আর করবে কিন্তু যাই হোক আমরা ওই আলোচনা না যাই আওয়ামী লীগ আরেকদিন কথা বলবো না কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনূস যে জেনে বুঝে আপনার কথা যদি আমি সত্য ধরে নেই জেনে বুঝে শুধু ছাত্রকে ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে আপনি কি মনে করেন যে উনি একটা না আমি আপনাকে আমি আমি উনাকে বেনিফিটের অফ দা দিতে চাই উনি ইজ সিম্পল পারসন উনি পলিটিশিয়ান না উনি কথারা তো মার হয়তো বুঝতে পাচ্ছেন না উনি হয়তো ওভার এক্সাইটেড ওভারওয়েলমড হয়ে বাচ্চা মানে এই মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন হি ডাজন্ট মিন এনি হার্ম আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে কাউকে ছোট কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসছে বিকজ কেউ যদি মাস্টার হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন যেখান থেকে মাস্টার মাইন্ড হয়েছে বিকজ উই হ্যাভিন ওয়ার্কিং ফর দিস ফর লাস্ট ফিফটিন টোয়েন্টি ইয়ার্স এই পলিটিশিয়ানরা আমি তাই বলার চেষ্টা করছি আই ওয়ান্ট টু গিভ মিস্টার ইউনুস দ্য বেনিফিট অফ দ্য ডাউট যে উনি সরল মনেই হয়তো বলছেন উনি পলিটিশিয়ান না কথার মারপ্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না এই কারণেই বলছে এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারো না বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমবোর্ড থাকা উচিত আচ্ছা আমরা আমদার গ্রহণ পার্থ অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচন অনুষ্ঠান করার জন্য আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার টাইমলাইন ঘড়ি কিছু দেখতে আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইমলাইন বাট আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত রাজনীতি দলের সাথে কথা বলা উচিত ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয় আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে জাতি করে আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামিতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে বিকজ দে উইল বি কমিটেড টু দ্য পিপল আর নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেয়া উচিত अदरवाइज ওনারা এমন কোন সংস্কার করে টেক্স করতে পারবে না যদি আমরা যদি কোনদিন পার্লামেন্টে যাওয়ার ক্ষমতায় যাই আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না এমন কিছু হতে পারবে না সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে আমার মনে হয় শুড সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি ইজ আ গুড টাইম এর মধ্যে ওনাদের করে দেওয়া উচিত নাহলে ওনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে যেভাবে বাজারের দাম সবকিছু মানুষ ওনাদেরকে সুযোগ দিচ্ছে কিন্তু ওনারা তখন উনাদের মানে বলে না তখন ছেড়ে কেঁদে বাঁচিয়ে এই টাইপের সিচুয়েশন করছেন পার্থ জনাবাকে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের টাইম আমি সময় দিতে চাচ্ছি না আমি ধারণা করছি আমি কাউকে সময় দেওয়ার জায়গায় না আমি ধারণা করছি রাজনীতি নিয়ে না আমিও মানে শব্দটা কয়েন করতে ভুল করেছি পার্থ বলেছে যে এই সময়ের মধ্যে হয়তো নির্বাচন হবে জি জনাথ আমি শেষ থেকে আসি দেখুন সময়সীমা নির্ধারণ করার মানে কোনো আসলে আমারও কাছে ক্যালেন্ডার নেই আমি মনে করি যে এই সরকারের কালক্ষেপণ করা ঠিক হবে না অর্থাৎ জনগণ যাতে এরকম কোনোভাবে ধারণায় না পৌঁছান যে সরকার বোধ তাদের সময় দীর্ঘায়িত করার চেষ্টা করছে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে যে তাহলে কোনটা কালক্ষেপণ না সেটা হচ্ছে যে এই ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থানের একটা রায় এসছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার সেটার জন্য ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার আইনের সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন যার অংশ ফলে এগুলো কোনোটা পরস্পর বিরোধী না এখন এটার কোনটা আগে কোনটা পরে কি হবে এই প্রশ্নে একটা কাজগুলো সুনির্দিষ্টভাবে কি তার সময়সীমা কি দরকার এটাই কিন্তু বারবার বলা হচ্ছে যে এই উত্তরণের পুরো পর্বটা স্টেক হোল্ডারদের সাথে অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতেই কিন্তু সময়সীমাটা ঠিক হয় না সেটা বলে আমার স্পষ্ট জায়গাটা হচ্ছে যে সরকারকেই আলোচনার মধ্যে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে এবং জনগণের প্রত্যাশাটা পূরণ করতে হবে আপনি কবে একটু ফিরে আসি আগের আলোচনায় আগের আলোচনাটা মানে আপনি আপনি কবে নাগাদ নির্বাচনটা দেখতে চান বা নির্বাচনটা হলে ভালো হয় বলে আপনার কাছে এগিয়ে আমি বলছি যে আমার কোনো ক্যালেন্ডার নেই আমি বলছি যে কাজগুলো সুনির্দিষ্ট করলে সময়সীমাটাও নির্দিষ্ট হবে জনগণের কাছে তখন রোডম্যাপটা দিলে জনগণ বুঝতে পারবেন যে এই সময়টা দরকার এবং সেই জনগণ না জনগণ সকলেই কনভিন্স জনগণ তো এই এই সময় মধ্যে জনগণ তো বুঝতে না জনগণকে তো মানে আপনারা যারা মত মোরল আছেন তারাই তো বুঝাবেন হ্যাঁ সেটা আলোচনা শুরু হয়নি এখনো কিন্তু সেই আলোচনাটা সরকার শুরু করলে আমরা নিশ্চয়ই আমাদের অ্যাসেসমেন্টটা দেব অ্যাসেসমেন্টটা আমরাও এখনো তৈরি করিনি কারণ সরকার এই আলোচনাটা শুরু করার জন্য বিগত গত শনিবারও আমরা এটা বলেছি যে আপনারা আলোচনার মধ্যে দিয়ে একটা রোডম্যাপ তৈরির বিষয়ে আসেন কারণ জনগণ এটা প্রত্যাশা করছে ওকে আমি আগের প্রশ্নে একটা কমেন্ট করে যাই সেটা হচ্ছে দেখুন গণ অভ্যুত্থান কিন্তু হয় গণ অভ্যুত্থান অর্গানাইজ করা যায় না গণ অভ্যুত্থান অর্গানাইজ করার জন্য মানে একটা দীর্ঘদিন ধরে কাজ চলে মানুষ প্রস্তুত হয় জমিনটা তৈরি হয় মানুষের মধ্যে বিক্ষোভটা তৈরি হয় কিন্তু কোথায় কোন স্ফুলিঙ্গটা ওইভাবে একটা মানুষের মধ্যে আবেগীয় বন্ধন এবং একটা বিরাট অন্তরিক করবে সেটা আগে ভাগে বিনয়ের সাথে একটা কথা বলি গণঅভ্যুত্থান আপনি বলছেন যে গণঅভ্যুত্থান অ্যারেঞ্জ করা যায় না অর্গানাইজ করা যায় না কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো ওরা একটা গণঅভ্যুত্থানের জন্য কাজ করতেছিল ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল যদি মাফুজের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইড যে যে উদ্যোগগুলি আমরা দেখি আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি ছাত্র ছাত্র শক্তি বা বা ওইটা নাগরিক শক্তি ওইটা ওরকম যে এটা দেখি আমি তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে অর্গানাইজ করছে দেখুন আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে তর্কটা করার জন্য আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণভ্যুত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোন অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে দিকে যেতে পারে প্রত্যেকটি আন্দোলনের যে দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন থাকেও সেই জায়গাটা যেমন ধরেন আঠাশে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটাই গণভুত্তানের রূপ নেয়নি কারণ আমরা তখন যে ছাত্ররা যদি সামনে না আসে তাহলে একটা অভ্যুত্থানের জন্য যে একটা ড্রাইভিং ফোর্স লাগে বাংলাদেশের ইতিহাসে বাহান্ন থেকে শুরু করে আপনি নব্বই সহ আপনি দেখবেন যে স্যাকে এটা আপনাদের একটা ঐতিহ্য আছে ঠিক আছে বিস্তারিত যাচ্ছেন আমি শুধু এটা বলছি স্যাক আপনার মনে হয় না যে আপনাদের আহ্বানে আপনাদের আহ্বানে ছাত্ররা আসে নাই কথা বলছি রাইট হ্যাঁ বেঁচে পাঠতে হবে আসছি ছাত্ররা এসেছে আসলে শেখ হাসিনার কথায় বেশি পার্থ ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায় হ্যাঁ শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো আপনি তো একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে চোদ্দ তারিখে যেভাবে রাজাকারের নাতিপতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এটা পুরো আন্দোলনটার পলিটিক্যাল ডাইমেনশন একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে এই যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন আর না হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে জনাব আব্দুল রহমান পার্থ আপনি এখানে যুক্ত করুন আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদ দেখি তিরিশ তারিখে মেনে নেওয়ার পরও আবার তিন চারজনকে নিয়ে